নমস্কার, গল্পের হাট চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। ফেসবুক স্ক্রোল করতে করতে আমাদের সকলেরই চোখে এমন কিছু গল্প ধরা পড়ে যেগুলি খুবই প্রাসঙ্গিক। তাই আমরা মনে করেছি এই সকল গল্পগুলি সংগ্রহ করে আমরা আমাদের শ্রোতা বন্ধুদের কাছে গল্পগুলি পরিবেশন করব। আশা করছি আমাদের এই নতুন উদ্যোগ আপনাদের ভালোই লাগবে। ঠিক আজকের গল্পটিও আমরা ফেসবুক স্ক্রোল করতে করতেই খুঁজে পেয়েছি। এক সময় বাংলায় সতীদাহ প্রথার প্রচলন খুব ভয়ানকভাবে ছিল। আজকের এই গল্পটি সেই সতীদাহকে প্রসঙ্গ করেই লেখা। এই গল্পটির লেখককে তা আমরা জানতে পারিনি। অধিকাংশ গল্পেই কে লেখক তা আমরা জানতে পারছি না। এই গল্পগুলি শোনার পর যদি লেখক আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আজকের গল্পটির নাম কালাপাহাড়। গল্প পাঠে আমি দীপ দাস, আমার সাথে রয়েছেন সহেলি দে, দীপশিখা সাহা, অঙ্কিতা রায়, জ্যোতি রাম এবং সুমিত চক্রবর্তী। অন্যান্য চরিত্রে শ্রেয়ান বিশ্বাস। গল্পের এডিটিং, সাউন্ড মিক্সিং এবং পোস্টার ডিজাইনে রয়েছি আমি দীপ এবং সূত্রধারাও আমি। গল্পের পর্ব পরিচালনা করেছেন দীপশিখা এবং সমগ্র পরিচালনা করেছি আমি। তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প কালাপাহাড়।
শুনছেন গল্পের হাট অরিজিনাল।
यं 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 यक्षरूपं दशदिशि विदितं भूमिकम्पायमानं शं शं शंहारमूर्तिं शिरमुकुटजटाशेखरं चन्द्रबिम्बं दं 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 दीर्घकायं विकटनखमुखं क्रोधभर्मं करालं पं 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 पापनाशं प्रणमत सततं भैरवं क्षेत्रपालं रं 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 रक्तवर्णं कटिकटिटटनुं तीक्ष्णदंष्टाकरालं घं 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 घोषघोषं घगघगघटितं घर्जरं घोरनादं कं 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 कालपाशं धकधकदक्षितं ज्वालितं कामदाहं तं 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 दिव्यदेहं प्रणमत सततं भैरवं क्षेत्रपालम्। लं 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 वदन्तं लललललितं दीर्घजीव्याकरालं धूं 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 धूम्रवर्णं स्फुटविकटमुखं भास्करं भीमरूपं रुं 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 रुण्डमालं रवितमनयतं ताम्रनेत्रं करालं नं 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 नग्नभूषं प्रणमत सततं भैरवं क्षेत्रपालम्।
1831, বরাহনগর। ঘটির পর ঘটি গঙ্গা জল ঢালা হচ্ছে বছর 13-র মেয়েটির সিঁথিতে। পরনে গতরাতের বধূবেশ। কাল গোধূলি লগ্নে সযত্নে বাঁধা খোপাটা কে যেন এক টান মেরে খুলে দিল চরম আক্রোশের সঙ্গে। সেই খোপায় অবহেলায় ঝুলতে থাকা জুঁই ফুলের ক্ষতবিক্ষত মালাটাও অবশেষে বাঁধন ছিঁড়ে ভেসে গেল জলের স্রোতে। মেয়েটার কোমর পর্যন্ত বিস্তৃত ঘন কালো চুল, দু চোখের কাজল আর তার বাবার দেওয়া বিয়ের শাড়িখানা ভাসিয়ে বয়ে চলেছে সিঁদুর রাঙা ঘোলা জল।
এভাবে উঠবে না গো বদ্দি, ভালো করে ঘষতে হবে। নতুন সিঁদুর বলে কথা।
নতুন সিঁদুর, মরে যাই মরে যাই। যে মেয়ে বিয়ের এক রাত পোহাতে না পোহাতেই নিজের স্বামীকে খায়, তার আবার সিঁদুর। নেহাত মা বললেন, না হলে ওই মেয়ের কাছে যেতেই আমার গা ঘিন ঘিন করছে। ডাইন কি না কে বলতে পারে বলতো ছোট? এ ঠাকুর তুমি দেখো, এর কুনজর যেন আবার আমার সংসারে না পড়ে।
উদ্দিষ্ট মেয়েটি তার মাকে হারিয়েছিল ছোটবেলাতেই। তার বাবা মশাই তাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন। প্রাথমিক পড়াশোনা, লাঠি খেলা, এমনকি জমিদারির হিসেব নিকেশ পর্যন্ত বাবার কাছ থেকে খানিক রপ্ত করে নিয়েছিল বছর 13-র কুমুদিনী। সাময়িক অন্যান্য মেয়েদের থেকে অনেক এগিয়ে থাকা শান্ত স্বভাবের কুমুদকেই নিজের মেজ ছেলের বউ হিসেবে পছন্দ করেছিলেন বরাহনগরের জমিদার কৈলাসনাথ চৌধুরী এবং তার মেজ ছেলে প্রিয়নাথ।
বিয়ের পর বাবা মশাই মাথায় হাত রেখে আশীর্বাদ করে কুমুদকে বলেছিল,
দেখিস মা, জামাইয়ের চোখের মণি হবি তুই।
সেই সময়টুকু আর বিধাতা দিলেন কোথায়? ও বাড়ি থেকে ফেরার কয়েক ঘন্টার মধ্যেই মৃত্যু হলো প্রিয়নাথের। তখন থেকেই কুমুদিনীর ব্যক্তিত্বময় চোখ জোড়া যেন নিষ্প্রাণ পাথরে পরিণত হয়েছে। ঘোলাটে দৃষ্টি নিয়ে এতক্ষণ শূন্যের দিকে তাকিয়ে থাকার পর সে হঠাৎ প্রশ্ন করে উঠল,
আচ্ছা, ওনার যে হার্টের অসুখ আছে তা আপনারা জানতেন না?
ভূত দেখার মতন যেন চমকে উঠল চৌধুরী বাড়ির লোকজন। এই একরত্তি মেয়ে এত কিছু জানল কি করে? এই নিয়ে তারা সম্ভবত দ্বিতীয়বার কুমুদিনীর কণ্ঠস্বর শুনলেন। এত কিছু ঘটে যাবার পরেও যে সেই স্বরে তার শিক্ষা এবং আত্মমর্যাদার লেশমাত্র চ্যুতি ঘটেনি, সেই বিষয়টাই উপস্থিত সকলের কাছে তাকে আরও বেশি আক্রোশের কারণ করে তুলল। অন্দরমহল থেকে তার শাশুড়ি এসে কাপড়ের খুঁট দিয়ে নিজের চোখ মুছে বললেন,
শোনো মেয়ে, উনি আজ আমার কথা না শুনে তোমার মতো ম্লেচ্ছ বিদ্যেধরী মেয়ে মানুষকে এবাড়ির বউ করে এনেছিলেন। আমার ছেলেকে খেয়ে শান্তি হয়েছে তো তোমার? এবার বিদেয় হও, প্রস্তুত হও, চিতা তৈরি হচ্ছে। তুমি মরলে যদি আমার ছেলেটা একটু শান্তি পায়, চৌধুরী বাড়িও তোমার অভিশাপ থেকে মুক্তি পাবে।
আমি কিছু করিনি, আমাকে বাবা মশাইয়ের কাছে যেতে দিন।
কুমুদের ঠোঁট কাঁপল, কিন্তু স্বর কাঁপল না একটুও।
পবন, সব থেকে মোটা দড়িগুলো নিয়ে এসে বামুন ঠাকুরকে দে। ভালো করে বাঁধতে বলিস চিতার সঙ্গে। আর গ্রামের লোকেদের বলিস যেন কাঁসার ঘন্টা নিয়ে আসে। দরকার পড়লে ঢাকির সংখ্যাও বাড়িয়ে দিস। আজ দেখি আমাকে কে আটকায়। এই বাড়ির কর্তারও সে সাধ্যি আজ নেই।
দাঁতে দাঁত চেপে কুমুদ আবার বলল,
আমি কিছুতেই ওই চিতায় উঠব না, আমাকে বাবার কাছে যেতে দিন।
ঈশান কোণে তখন কালো মেঘ পুঞ্জীভূত হতে শুরু করেছে।
তোমার বাবা বাইরেই আছেন। ভট্টাচার্য মশাই এই বিষয়ে অভিজ্ঞ লোক। তার বিধান অমান্য করেন এমন নির্বোধ তোমার বাবা এখনো হননি। চিন্তা নেই, চিতা থেকে শেষবারের মতো দেখতে পাবে তুমি।
অনতি দূরেই বজ্রপাতের শব্দ শোনা গেল।
কুমুদের পাথর হয়ে যাওয়া ঘোলাটে চোখ চিরে এবার কয়েক ফোঁটা নোনা জল বেরিয়ে এলো। তার নিষেধ অমান্য করেই যেন সে জল চোখের কোনায় লেগে থাকা অবশিষ্ট কাজলটুকু ধুইয়ে দিল অবলীলায়। তার কিশোরী গালে রেখে গেল যন্ত্রণার ছাপ।
কর্তা, ঢাকির দল এসে গেছে।
ঢাক এত জোরে বাজাবে যেন আশেপাশের 20-30টা গায়েও এই সতীদাহের বিন্দু মাত্র আঁচ না যায়। ওদিক থেকে ঢাকের বাদ্যি বেজে উঠল সজোরে। তার সাথেই শুরু হলো প্রবল ঝড়।
জয় সতীমায়ের জয়, জয় সতীমায়ের জয়,
জয় সতীমায়ের জয়, জয় সতীমায়ের জয়,
জয় সতীমায়ের জয়, জয় সতীমায়ের জয়।
জয় সতীমায়ের জয়। ইতিমধ্যেই কয়েকজন ভদ্রলোক হন্তদন্ত হয়ে উপস্থিত হলেন সেখানে। বাদ্যি থামল।
আমাকে ছেড়ে দাও তোমরা, ছেড়ে দাও আমাকে।
সামনে দুজনকে চিনতে অসুবিধা হলো না কারোরই। একজন জমিদার কৈলাসনাথ চৌধুরী, অন্যজন রামমোহন রায়। প্রবল ঝড়ের মধ্যেও একটি শব্দ শোনা গেল সকলের কানে, কালাপাহাড়, কালাপাহাড়। অনেকেই স্থান ত্যাগ করল সেই মুহূর্তে। ভট্টাচার্য মশাই সেই কালাপাহাড়ের সামনে গিয়ে দাঁড়ালেন, বললেন, জানেন তো শাস্ত্র কি বলে? তাকে অমান্য করার ক্ষমতা আপনার আমার কারোর নেই। তাকে থামিয়ে দিয়েই কালাপাহাড় বলে উঠলেন একগাল হেসে।
<laughs> আপনাদের বিবেক যে কিছু বলে না তা জানি, কিন্তু আইন বলে সতীদাহ এখন দণ্ডনীয় অপরাধ। সাজা হলে সেখানে আপনার যুক্তিশাস্ত্র আপনাকে বাঁচাতে পারবে তো? আমি শেষবারের মতন বলে দিলাম, এক্ষুনি এই বর্বরতা বন্ধ করা হোক।
ততক্ষণে বৃষ্টি নেমেছে মুষলধারে। আক্রোশের চিতা নিভতে শুরু করেছে একটু একটু করে। আজ এতগুলো বছর পরেও সমাজের বিভিন্ন ক্ষেত্রে আক্রোশের চিতায় মনুষ্যত্ব পুড়ছে নিত্যদিন। শুধু পাহাড়ের মতো মাথা উঁচু করে তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর লোকের আজ বড়ই অভাব।